বন্ধুরা, এখন ঘড়িতে বাজে দশটা দশ, খেতে বসে পড়েছি। আর আজকে কিন্তু খুব মন মতো মেনু নিয়ে বসেছি খেতে। মানে কি বলবো, মানে সত্যি ভীষণ ভীষণ পছন্দের। আমার মতো হয়তো এই ধরনের খাবার অনেকেরই পছন্দ হয়। তো এতটাই স্পেশাল আজকে রান্না করেছি যে সেটা তোমাদের সাথে না শেয়ার করে পারবো না। আর সবার আগে বলতে চাই যে আমরা কিন্তু এইরকম মানে দাঁড়াও দেখাচ্ছি যে কি আমার স্পেশাল মেনু। তো আজকে এটা নিয়ে খেতে বসেছি, আর কখন থেকে না ইচ্ছে করছে কখন খাবো কখন খাবো, কারণ এই খাবার আমি মানে সত্যি কখন খাবো আমার মানে সেটার জন্য ছটপট করে, খেতে ভীষণ ভালোবাসি। আর তারপরে আমার মতো কে কে এইরকম সকাল দশটা সাড়ে দশ মানে দশ সাড়ে দশটা না, ঠিক সাড়ে নটা থেকে দশটার মধ্যে কে কে খেতে পছন্দ করো? কারণ আমার বর বলে যে সকালে নাকি খেতে হয় রাজার মতো, দুপুরে খেতে হয় হচ্ছে প্রজার মতো, আর রাতে খেতে হয় ভিক্ষুকের মতো। যদিও এই জ্ঞানটা তার একার নয়, এটা অনেকেই বলে বলে থাকে। তো যাই হোক, সেও বলে আমাকে, তো আমরা সেরকমই খাই। আর এই দেখো আমাদের বিড়ালবাবু এসে বসে আছে, কোথায় দেখা যাচ্ছে ওনাকে? হুম, এই কোথায় তুমি সোনা? এই এই যে দাঁড়া, তোকে দেখা যাচ্ছে? এই যে উনি বসে আছে, খাবে। তো একে তো আমি দিতে পারি না, দেবে হচ্ছে ইনি। ওনার খাওয়া হয়ে গেছে, এখন ওর ভাত মাখতে হবে, তবে ওকে খেতে দেবে। তো যাই হোক, আমার আর অপেক্ষা করাবো না। আমি যে মানে তোমাদের যে বলছি, আমার মন মানে মন কি বলবো, মনের খুব অন্তরে গেঁথে যায় এই খাবারগুলো, সেই খাবারটা তোমাদের দেখাচ্ছি। এই দেখো হচ্ছে ভাত, আর হচ্ছে এই যে যেটা হচ্ছে সব থেকে প্রিয়, পেঁয়াজ লঙ্কা ভেজে আলু সেদ্ধ মাখা, আর আছে লাউয়ের তরকারি, আর সাথে আছে হচ্ছে আমড়ার ডাল। এইটা হচ্ছে আমার কী বলবো সব থেকে প্রিয় খাবার। এইগুলো হলে না আমি মনে যেন কখন খাবো কখন খাবো করতে থাকি। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট করি, প্রচুর খিদে পেয়েছে। ঠিক আছে, টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।